Jai Radhe Jai Krishna Jai Vrindavana Shri Govind Gopinath Madan Mohana. Shyam Kund Radha Kund Giri Govardhana Kalindi Jamuna Jaya Jaya Mahavana. Jaya Radhe Jaya Krishna Jaya Vrindavana Shri Govind Gopinath Madan Mohana.
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সামনেই আসছে পবিত্র দোল পূর্ণিমা, যা দোলযাত্রা, দোল উৎসব নামে আমাদের কাছে পরিচিত। তো এবছরে কবে পড়েছে দোল পূর্ণিমা? এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রূপের পুজো হয়ে থাকে। বিশেষ করে যাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা রয়েছে তাদের কি কি করণীয়, কিভাবে পুজো করলে ভগবানের বিশেষ আশীর্বাদ আমরা লাভ করতে পারি, এই বিষয়গুলি নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি খুব মন দিয়ে শুনে নাও। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। শুধুমাত্র বাঙালিরাই নয়, এখন ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয়ে থাকে মহা সমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয়ে থাকে দোল উৎসব, আর দোল উৎসব পালিত হয় পূর্ণিমার পূর্ণতিথিতে। মানা হয় এই পূর্ণিমার শুভ লগ্নেই জন্ম হয়েছিল চৈতন্য মহাপ্রভুর, আর তার জন্মদিন উপলক্ষেই দোল পূর্ণিমার আয়োজন করা হয়ে থাকে। এটি একটি অন্যতম কারণ। আবার এটাও মনে করা হয় কৃষ্ণ ব্যতীত হোলি উৎসব অসম্পূর্ণ, তাই এদিন বাড়িতে বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রূপের পুজো করা হয়ে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে, কবে পড়েছে এবছরের দোল পূর্ণিমা? এবছর অর্থাৎ বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, ইংরাজির চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার পড়েছে পবিত্র দোল পূর্ণিমা, শ্রী শ্রী গৌর পূর্ণিমা ব্রত বা ফাল্গুনী পূর্ণিমা, শ্রী শ্রী কৃষ্ণের দোলযাত্রা।
পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার আটাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিবা দশটা বেজে চব্বিশ মিনিটে এবং পূর্ণিমা তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ ইংরাজির চোদ্দোই মার্চ শুক্রবার দিবা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে। আমাদের এই বঙ্গদেশে প্রথম দিন দোল পূর্ণিমা আর তার পরের দিনেই অনুষ্ঠিত হয় হোলি। পৌরাণিক কাহিনী অনুযায়ী রং খেলার এই উৎসবের প্রচলন হয়েছিল স্বয়ং শ্রীকৃষ্ণের হাত ধরেই। এবার বলি বন্ধুরা, যাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা রয়েছে তাদের এই বিশেষ দিনে কি কি করণীয়। শাস্ত্রমতে ফাল্গুনী পূর্ণিমার এই তিথিটি অত্যন্ত পবিত্র ও সুন্দর একটি তিথি। তাই এদিন যাদের বাড়িতে ছোট্ট গোপাল সোনা রয়েছে তাদের এদিন ওনাকে একটু বিশেষ যত্নার্থী করতেই হবে। মনে করা হয় এতে সংসারের সার্বিক সমৃদ্ধি ফিরে আসে, ঈশ্বরের কৃপাদৃষ্টি লাভ হয়। দোলের আগের দিনেই বাড়ি ঘর, বাড়ির ঠাকুর ঘর সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। এই দিনে রান্নাঘরে যে সমস্ত কৌটো বা জায়গায় খাবার বা মশলা দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করি তা একদমই ফাঁকা করে রাখা উচিত নয়। বিশেষ করে চাল, আটা, ডালের পাত্রগুলি পরিষ্কার করে মুছে পরিপূর্ণ করে রাখলে এতে সংসারের শ্রীবৃদ্ধি হয় বলে মানা হয়। এদিন খুব সকালে ঘুম থেকে উঠে বাড়ির সামনের দরজা ধুয়ে নিতে হবে। একইভাবে বাড়ির তুলসী মঞ্চটিও পরিষ্কার করে মুছে আলপনা দিয়ে নিতে হবে। এরপর স্নান করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে এসে ছোট্ট গোপালকে ঘুম থেকে তুলে ঠাকুরের সিংহাসনটি মুছে পরিষ্কার করে একটি প্রদীপ ও সুগন্ধি ধূপ জ্বেলে নিতে হবে। ছোট্ট গোপাল হলেন ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ, আর ছোটবেলা থেকেই ভগবান শ্রীকৃষ্ণের হোলি উৎসব খুব প্রিয় ছিল। মনে করা হয় এই শুভ দিনে রাধাকৃষ্ণের স্থানে না যেতে পারলেও বাড়ির গোপাল ঠাকুরকে একেবারেই রং থেকে বঞ্চিত করা যাবে না। তাই সকালেই প্রথমে একটি পাত্রে পঞ্চামৃত বানিয়ে তা দিয়ে সুন্দরভাবে গোপালকে স্নান করিয়ে নিতে হবে। এরপর একটি পাত্রে কিছুটা সুগন্ধি জল প্রস্তুত করে নিতে হবে। সুগন্ধি জল হলো শুদ্ধ জল, অর্থাৎ যা আমরা পান করি। তাতে কিছুটা অগরু এবং কিছুটা গোলাপ জল এবং কিছু ফুলের পাপড়ি মিশিয়ে দিতে হবে এবং সেই জলে অবশ্যই একটি তুলসী পাতা দিয়ে সেই জল দ্বারা ছোট্ট গোপালের সুন্দরভাবে স্নানাভিষেক করিয়ে নিতে হবে।
এরপর গোপাল সোনাকে নিজের হাতে সুন্দরভাবে পোশাক পরিয়ে সাজিয়ে দোলনাতে বসিয়ে দিতে হবে। এরপর চন্দন পরিয়ে ফুলের মালা পরিয়ে দুটি তুলসী পাতা চন্দন লাগিয়ে ছোট্ট গোপালের শ্রীচরণে নিবেদন করতে হবে। এরপরে একটি পাত্রে গোপালের প্রিয় রং হলুদ অথবা সবুজ রঙের আবির নিয়ে দুই পায়ে এবং কপালে একটি ছোট্ট তিলক করে দিতে হবে। সবশেষে গোপালের প্রিয় ভোগ যেমন ক্ষীর, লাড্ডু, ফল দিয়ে ভোগ নিবেদন করতে হবে। তবে প্রত্যেক ভোগে অতি অবশ্যই তুলসী পাতা দিতে হবে, না হলে সেই ভোগ ভগবান গ্রহণ করেন না বলেই মানা হয়ে থাকে এবং পান করার জন্য জল দিতে হবে। তারপর আরতি করে পুজো সম্পন্ন করতে হবে। এদিন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করা অত্যন্ত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ফাল্গুন মাসের এই পূর্ণিমাটি অত্যন্ত শুভ, কেননা এই দিন ভগবান শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রী রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মত্ত হয়েছিলেন, আর সেখান থেকেই দোলযাত্রার শুরু। তাই এই তিথিটি অত্যন্ত শুভ। এছাড়াও এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়ে থাকে। তাই এই শুভ দিনে যার বাড়িতে ভগবানের যে রূপই আছে তার বিশেষ পুজো করা হয়ে থাকে। অনেকেই এদিন বাড়িতে রাধা মাধবের পুজো করেন, অনেকে আবার লক্ষ্মীনারায়ণের পুজো করেন, আবার অনেকে এই দিন বাড়িতে সত্যনারায়ণ দিয়ে থাকে। আগের দিন হবে ন্যাড়া পোড়া বা হোলিকা দহন। তাই দোল উৎসব শুধুমাত্র রঙের উৎসবই নয়, দোল হলো অশুভর বিনাশ ঘটিয়ে শুভর আগমন বার্তা। তাই দোলের দিনে বিশেষ কিছু নিয়ম মেনে পুজো করলে দাম্পত্য জীবনে সুখ ও সৌভাগ্য ফিরে আসে। পাশাপাশি বাস্তুতে কোনো দোষ থাকলে তাও দূর হয়ে যায়। পবিত্র দোলের দিনে বাড়িতে ঠাকুর ঘরে ভগবানের, বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে লাল রঙের আবির নিবেদন করা খুব ভালো। এছাড়াও যে আবির ভগবানকে নিবেদন করা হবে তার মধ্যে কর্পূর মিশিয়ে তা একটি ছোট্ট পাত্রে রাধা মাধবের কাছে সারাদিন রেখে পরের দিন ওই আবির তুলসী তলার নিচে দিতে হবে এবং মনে মনে মা তুলসীর কাছে প্রার্থনা জানাতে হবে তিনি যেন আমাদের সমস্ত দুর্ভাগ্য দূর করে দেন এবং সৌভাগ্য ফিরিয়ে দেন। এছাড়াও দোলের আগের দিনে বাড়িতে সিদ্ধিদাতা গণেশের পুজো করা খুব ভালো। ওই দিন শ্রী গণেশকে দুধ দিয়ে অভিষেক করানো খুব শুভ এবং একটি লাল জবা ফুল ও কিছুটা লাল আবির শ্রী গণেশের চরণে দিলে বাড়ির বাস্তু দোষ কেটে যায় বলে মানা হয়। এছাড়াও পরিবারের সুখ ও সমৃদ্ধির জন্য বাড়ির প্রবেশদ্বারের বাইরে ওপরের দিকে সূর্যের ছবি লাগানো খুব ভালো। মনে করা হয় এর ফলে পরিবারের ইতিবাচক শক্তির সঞ্চার হয়।
তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় রাধা মাধব, জয় গোপাল।